গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আজকে একদম ভালো নেই, কারণ সকাল সকাল দেখো ভাত নিয়ে বসেছি, কারণ কাল থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ, খেতে পারছিলাম না। কালকে সারাদিন কিছু খাইনি, তাই শাশুড়ি মা সকাল সকাল রান্না করে দিল আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ ভাত, মনি রান্না করেছে। যাই হোক, এই যে অনেক কষ্ট করে খাচ্ছি, খাবার মন করছে না, ইচ্ছে করছে না একদম, তবু খেতে হবে, কারণ শরীরটা একদম কমজোর হয়ে গেছে। আমি ভাতের থালাটাও তুলতে পারছিলাম না, এতটা শরীর কমজোর হয়ে গেছে এই একদিনের অসুস্থতায়। তো আলাদা কিছুই খেতে পারছিলাম না। তারপরে ঘটনাটা কি হয়েছে তোমাদেরকে বলি। কালকে ব্লগে তোমাদের বলছিলাম যে আমি যাব হচ্ছে পঞ্চায়েতে, রান্নাবান্না তাড়াতাড়ি করতে হবে সেজন্য।
আজকে যে সব সবজি সেদ্ধ দেবো, আর কিচ্ছু রান্না হবে না, সেদ্ধ ভাত আজকে রান্না হবে। এগুলো ছিলে নিয়েছি। গুড মর্নিং ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার শরীরটা সেরকম ভালো নেই, কালকে সেই জন্য ব্লগ করতে পারিনি, আর আজকেও তেমন ভালো নেই। সকাল সকাল ওই জন্য ভাত খেলাম। আর দেখতে পাচ্ছ যে সবজি, সব রকম সবজি কেটে নিয়েছি, এগুলো আজকে শুধুমাত্র সেদ্ধ ভাত হবে, কোনো কিছু আর রান্না করবো না। মানে কাল থেকে শুধু কিছু খাচ্ছি আর বমি হচ্ছে, কিছু খাচ্ছি আর বমি হচ্ছে। মানে ডাক্তার কাছে ওষুধ আনা হয়েছে, তো হালকা খাবারই খেতে বলেছে। তো ভাবলাম আর আমার রান্না করার সেরকম ইচ্ছে নেই। কালকে শাশুড়ি মা রান্না করেছে, সকালবেলাও মনি রান্না করলো, তো ওই জন্য ভাবলাম যে চলো আজকে শুধু সেদ্ধ ভাত রান্না করা যাক, তারপরে আলাদা কিছু আর এখন খাবো না। সো চলো দেখতে থাকো ব্লগটা কেমন হয়, জানিও কমেন্টে।
তো রান্নাবান্না তাড়াতাড়ি করার আগে আমি চলে গেছিলাম পঞ্চায়েতে, স্নান টান করে সকালে ব্রেকফাস্ট করেছিলাম মুড়ি আর চা। তো এসে নিয়ে খুবই শরীর খারাপ, এসে নিয়ে বরকে চা করতে গেছি আর প্রচণ্ড বমি হচ্ছিল, মাথা ঘুরছিল। ওই যে শুয়েছি বিছানায় পড়েছি, তারপর থেকে আমি উঠিও নি, কোনো খাওয়া দাওয়া করিনি, বারবার বমি হচ্ছিল। তো তারপরে ওষুধ আনলো, ওষুধ খেয়ে কমেছে একটু, মাথা ঘোরাটা কিছুতেই কমছিল না, মানে অতিরিক্ত মাত্রায় অ্যাসিডিটি হয়ে গেছিলো। এই যে আমি চা খেয়েছি, যেহেতু আমি চা কোনো দিন খেতে পারি না, দুধ চা, সেই জন্য আমার এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এই যে তোমাদের বললাম আমি যে সবজি আজকে সেদ্ধ করবো, তো মনে হলো যে কিছু একটু ভাজা করি, এইতেই ঢ্যাঁড়স ভাজা করছি। আর শাশুড়ি মা ডাল দিয়েছিল বরের জন্য, সবজি তরকারি করেছে, আমি ওগুলো কিছু খেলাম না, আমি শুধু সবজি তরকারি দিয়ে ভাত খেলাম। আমি শুধু ওই সেদ্ধ দিয়ে খেয়েছি আর একটু ঢেঁড়স ভাজা ওটা দিয়ে খেয়েছি। তো যাই হোক, মানে শরীর খারাপ ছিল, কিন্তু আমার বর আমার শাশুড়ি সবাই খুবই খেয়াল রেখেছে। তো সারাদিন বর মাথায় তেল মালিশ করা প্লাস মাথা ধুইয়ে দেওয়া সব কিছু করেছে। আর শাশুড়ি মা এদিকে রান্না, মনি <clears throat> বাড়িঘর গুছিয়ে দিয়ে, আমি আমাকে কিছুই করতে হয়নি। প্রচণ্ড মানে কি বলবো, এত অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না যে কেমন হয়ে গেছি। যাই হোক, আজকে শরীরটা একটু ভালো আছে, মাথাটা ঘুরেছে, একদম ঘুরেনি, হালকা ঘুরেছে, আর বমি একদম বন্ধ হয়ে গেছে। সেজন্য ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, ব্লগ করি। তো
এই যে মনি কাপড় চোপড় গুছিয়ে দিয়ে গেল।
ওই ঘরে কিছু কাপড় আছে, ওগুলো গুছানো হয়নি, ওগুলো আমাকে গুছাতে হবে। এই পরে গুছিয়ে ফেলবো, এখন আর গোছানোর ইচ্ছে নেই। আর ওয়াশিং মেশিনেও কিছু কাপড় দেওয়া আছে, ওগুলো শুকাতে দিতে হবে। দরজাটা লাগিয়ে দিই।
সারাদিন কাজকর্ম করে এই যে দুপুরে লাঞ্চ করলাম দুজনে মিলে, বর খেয়ে দিয়ে চলে গেল। আর এখানে যে এঁটো কাটা সব পরিষ্কার করে ডাইনিং টেবিলে সব মুছে পরিষ্কার করে রেখে আমি একটু রেস্ট করতে যাব, কারণ এখনও শরীরটা আমার দুর্বল আছে। তো এগুলো কাজ তো করতেই হবে, খাওয়া দাওয়া করেছি, তো এগুলো সব কিছু গুছিয়ে না রাখলে পরে জায়গাটায় আবার খেতে বসতে পারবো না, তাই না? একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, হয়তো সবসময় হয়ে ওঠে না, তবুও মানে চেষ্টা করি অনেকটাই। এই যে এবার ডাইনিং টেবিলটা ভালো করে মুছে রাখবো, আর কিচেনের সিঙ্কের পাশেটাও একটু মুছে পরিষ্কার করে রাখবো। এঁটোগুলো সব বালতিতে দিয়ে রাখবো, থালাগুলো সব সিঙ্কের মধ্যে দেবো যাতে মাজতে সুবিধা হয়। তো এই যে দেখো মুছে নিচ্ছি ভালো করে, যাতে একটু নোংরা না থাকে আর পিঁপড়ে যাতে না ধরে। একটু মানে রস জল বা সবজি তরকারির কিছু পেলে তো পিঁপড়ে জানো কেমন করে আসে। কয়েকদিন আমার ঘরে এরকমই হয়েছিল, একটু চিনি বা কিছু জল পড়লে সবজির তরকারি পড়লে সেখানে পিঁপড়ে ধরে যেত, আর কি বাজে লাগতো দেখতে, সহজে পিঁপড়ে সরতো না। তো যাই হোক এখন একটু কমেছে। এই যে দেখো ডাইনিং টেবিলের টেবিল ম্যাটটা একটু মুছে নিলাম, কারণ বরকে টেবিল ম্যাটের মধ্যেই দিয়েছিলাম খেতে। আমি আবার সেরকম নিলাম না, দুটো টেবিল ম্যাটই বের করেছি, আর বাকিগুলো তো সব রাখা আছে ঘরে। তো খাওয়া দাওয়া করে জল খাইনি সেরকম, তাই ভাবলাম একটু জল খেয়ে নিই, পরে আবার খাবো।
আর এই যে দেখো বড় এক্সারসাইজের জন্য দুটো জুতো, মানে এক জোড়া জুতো নিয়ে দিয়েছিল, সেটা আমি ভাবলাম কি আমার পায়ে হবে কি না হবে কি না, মানে সাইজে তো ঠিকঠাক আছে, হ্যাঁ পায়ে ঢুকছে না। তো বর বলছে কি ফিতাটা খুলে তারপরে পরতে হবে। ওকেই দেখাচ্ছিলাম সকালবেলা, কিন্তু পার্সেলটা এসছে, তো আমি নিয়ে রেখেছিলাম, ও তখন ঘুমিয়েছিল, দেখেনি। তো এই যে আমি খুলে দেখাচ্ছি, দেখো কেমন কালারটা খুব সুন্দর এসছে না। এটা হচ্ছে নাইকির একটা জুতো, ব্র্যান্ডেড জুতোই, খুব পছন্দ হয়েছে, ওর পছন্দেই কেনা এটা। তো যাই হোক, শরীর খারাপের মাঝে সব কিছুই করতে হয় তাই না। দুটো দিন প্রায় আমি রেস্ট করেছি, রান্নাবান্না কিছুই করিনি, বন্ধ সব কিছু ছিল। আর তো মানে এখন তো নিজেকে করতেই হবে। আর এই যে বরকে বললাম আমার টাইম পাস হচ্ছে না, একটা মুভি কিছু একটা ডাউনলোড করে দাও, তো একটা সাউথের মুভি ডাউনলোড করে দিয়েছিল, ওটা দেখলাম ল্যাপটপে। টিভি আর দেখতে ইচ্ছে করছিল না, তাই ঘরে বসে আমি ল্যাপটপে মুভিটা দেখছিলাম। আর বর গিয়েছে পিকনিক করতে, ওরা সব বন্ধুরা মিলে আজকে করবে পিকনিক। তোমাদের সাথে একটু পরে হলে শেয়ার করবো, একটু হলেও শেয়ার করবো ওরা কি পিকনিক করছে না করছে। ঠিক আছে, চলো তাহলে মুভিটা দেখি, পরে আবার তোমাদের সাথে গল্প হবে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং। তো প্রচণ্ড খিদে পেয়েছে, বর গেল বাজারে, বলে কি কিছু তোমার জন্য নিয়ে আসবো, তো এখনও আসছে না। আবার খিদেতে না কেমন জানি শরীরটা করছে। তো এই যে দুটো টোস্ট বিস্কুটই খাই। তো চলো বিস্কুট দুটো খেয়ে নিই, বর আসুক। গোটা রসুন দিতে হতো, দাওনি? চিকেন হান্ডিতে তো গোটা রসুনই টেস্ট, পেঁয়াজ বড় বড় গুলো টুকরো,
ও এরকমও টেস্ট। আমরা মাটির শুধু টেস্ট নেওয়ার জন্য ওটা রান্না করছি, আর কিচ্ছু না।
বাটার দিয়েছো
পার্থকে বললো যে, পার্থকে বললো কি যে একটু না মাটি মাটি টেস্ট হবে। হ্যাঁ, তো বিকি
তো মাটি মিলাই দিতা।
না না, পার্থকে বললো যে একটু মাটি মাটি টেস্ট হবে। হ্যাঁ, পার্থ বলছে কি মাংসটা ধুয়ে খাইলিও।
পারতো এই কথাবার্তা।
হ্যাঁ বাবু বললো না রে, ধুয়ে খাইলো। এটাতে কোনো রান্না খারাপ হওয়ার কোনো গল্প নাই, সব টেস্ট হয়ে গেছে।
এখন জোরে, এখন জোরে দিচ্ছ আঁচটা, একটু পরে কম করে দিবা, নাহলে লেগে যাবে। তোকে না দিব ধরে মার।
তো এই যে দেখতে পাচ্ছ বর আর ওর বন্ধুরা সবাই মিলে এখানে পিকনিক করছে। রেসিপি হচ্ছে চিকেন হান্ডি আর হচ্ছে একটা চিকেন কষা, রুটি থাকবে সঙ্গে মুড়ি। রুটি কিনে এনেছে, রুটি ওরা বানায়নি। আজ যাই হোক, এই যে দেখো পিকনিক, আর আমি এখানে এসেছি জাস্ট একটু দেখার জন্য, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সো চলো আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, পরে নতুন ব্লগে আবার হাজির হয়ে যাবো। টাটা বাই। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক।